গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো সোমবার, সকাল এখন বাজে সাড়ে আটটা। এখানে দুজনের জন্য দু কাপ চা করে নিয়েছি। চা তো হয়ে গেছে, দাঁড়ান একটু কফি দিই। শীতকালে দুধ চা একটু কফি দিয়ে খেয়ে দেখবেন দারুণ খেতে লাগে। আর এই যে এখানে দেখুন ভাতও বসিয়ে দিয়েছি। আর বললাম তো পরের বারে যে চালটা নিয়ে এসেছিলাম দশ মিনিটে ভাত হয়ে যাচ্ছে। আর এখানে গতকালকে গতকালকে না শনিবার একটু মাছ নিয়ে এসেছিলাম, দু পিস মাছ পড়ে আছে। তো ভাবলাম এক কাজ করি, এই দু পিস মাছটাই বরঞ্চ ফুলকপি দিয়ে ঝোল করব। তন্ময় তো চলে গেছে কাজে। এই যে এখানে চা রুটি খাওয়া হয়েছিল, বিছানাপত্র সব পড়ে আছে, এখন কিচ্ছু করব না। এখন আগে যাব তিশানকে স্কুলে দিতে, স্কুলে দিয়ে এসে তারপরে রান্নাবান্না বসাবো।
তিশানের টিফিনটাও রেডি করব। বালতির মধ্যে একটা চাউয়ের প্যাকেট ছিল, তো ভাবলাম ওটাই একটু আলু দিয়ে করে দিই, তবে খেয়ে যাবে আবার নিয়ে যাবে এরকম হবে না, অল্প একটুখানি হয়েছে। এই যে দেখুন, ওকে যা দেবো দেবো, বাদ বাকিটা আমি ব্রেকফাস্টটা খেয়ে নেবো। আর এখানে একটা ডিম সিদ্ধ বসিয়েছি, কারণ তিশান তো মাছ খাবে না, আর মাছ নেইও, দু পিস আছে, তন্ময়ের আর আমার হয়ে যাবে। তো ওই একটা ডিম ভেজে ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর এই দেখুন এখানে তিশান এই সবে পড়ে টরে আসলো, বিছানায় শুয়ে আছে। যেখানে আমার টিফিনটা রেডি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো চলুন ওকে রেডি করে এখন স্কুলের দিকে বেরোবো, এসে তারপরে মাছের ঝোলটা করবো। আজকে অনেক ঝামেলা, রান্না বান্না করে আবার মায়ের বাড়িতে খাবার দিতে যেতে হবে, কারণ তন্ময় তো ভাত নিয়ে যায় না। মায়ের বাড়িতে ভাতটা দিয়ে দেবো, ও যখন ওর সময় হবে ও নিয়ে টুক করে চলে যাবে। তো চলুন এখানে টিফিনটা ভরে নিয়েছি। আর দেখুন কন্টেনার তো কোথায় কি আছে না আছে খুঁজে পাচ্ছি না, এখন কোনো রকমই সাদা কন্টেনার কথাই পেয়েছি, তো তার মধ্যেই এখন খাবার দাবার দেওয়া হচ্ছে। আর তিশানের যা স্কুল, ওরে বাপরে, ও যদি ভালো কন্টেনার দিই না চুরি হয়ে যাবে। এই দু তিন দিন আগে একটা ভালো বোতলে জল দিয়েছিলাম, বলছে জানো মা হারিয়ে গেছে এসে বলছে। এখানে তিশান রেডি হয়ে গেছে, ওর খাওয়াও হয়ে গেছে। ওকে আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে ঘি দিয়ে দিয়ে দিয়েছিলাম, ও ওটাই খেয়েছে। চাউমিনটা টিফিনে দিয়ে দিয়েছি। আর এখানে আরও কয়েকটা বই আছে, তাই বলছে মা আরও কতগুলো আছে বই, তুমি বসে মলাট করে দিও। দেখি কখন আসি স্কুল থেকে, এসে তো আগে রান্নাবান্না করবো, ঘরে সমস্ত কাজও পড়ে আছে। তো আগে দেখি ভাতটা রেডি করে ওকে তন্ময়কে দিয়ে আসবো, তারপরে টুকটুক করে করবো ওখানে। শীতকালে যতই ভাবি তাড়াতাড়ি করে উঠবো, তাড়াতাড়ি রান্নাবান্না করে সমস্ত কাজ বাজ সেরে তারপরে স্কুলের দিকে যাব, ও বাবা সে আর হয় না জানেন। ওই বিছানা থেকে উঠতেই ইচ্ছা করছে না। প্রায় সাতটার দিক করে অ্যালার্ম দিই, সাতটায় অ্যালার্মটা বাজছে, উঠছি কখন সাড়ে সাতটা পৌনে আটটা বেজে যাচ্ছে। ঘড়ির কাঁটা এখন বাজতে যায় প্রায় সাড়ে এগারোটা। বাড়ি এসেই আগে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর এই যে সময় নেই এক ফোঁটাও, তার উপরে জানেন তিশানের স্কুল ছুটি হবে দেড়টার সময়, তো ওদের তো এখন স্পোর্টস হচ্ছে, তো সেই কারণে এখন নাকি ওই চার পাঁচ দিন মতো দেড়টায় ছুটি হয়ে যাবে।
এই
দৌড়তে দৌড়তে এলাম, বাবা আবার এক ঘন্টা পর যেতে হবে। হ্যাঁ, তো এই যে এখানে ফুলকপি ভেজে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মাছের ঝোলে আলুটা প্রেশারে একটা সিটি মারবো। আর ওদিকে ভাত তো হয়েই গেছে, মশলা কষিয়ে নিয়েছি আলুটা দিয়ে। এইবারে ফুলকপিটা দিয়ে দিলাম। আর ফুলকপিটা আজকে একটু ভালো করে ভেজেছি, তন্ময় বলছে ফুলকপিগুলো একটু লাল লাল করে ভাজবে, এখন খেতে ইচ্ছা করছে না। দেখুন না, আসলে ওরা বাইরে কাজ করে তো, ওদের একটু খাওয়াটা ঠিকঠাক না হলে ঠিক হয় না।
তো চলুন এখানে ফুলকপি আলু ভালো করে কষিয়ে নেবো। আর বড়ি দিলে ভালো হতো জানেন, কিন্তু বড়িটা কোথাও পাচ্ছি না। আমি এই কদিন আগে দেখলাম বড়ির কৌটোটা কোনো একটা বস্তার মধ্যে উঁকি মারছিল আমাকে দেখে। ও বাবা, এখন সেই বস্তাটাই খুঁজে পাচ্ছি না। যাকগে, এখন আর খোঁজার সময় নেই। আর এই দেখুন, আমি স্কুল থেকে আসার সময় একশোর মতো একটু কুচো চিংড়ি নিয়ে এসেছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, এইবারে দেবো বেসন। বেসনের প্যাকেটটা একদম সামনেই ছিল জানেন তো, ওই যে বড় বড় যে কন্টেনারগুলো ছিল না, ওগুলো একটা ব্যাগে করে নিয়ে এসেছিলাম, ওর মধ্যেই বেসনের প্যাকেটটা ছিল। ভাগ্যিস পেয়েছি তাই, না হলে আসার সময় নিয়ে চলে আসতাম একশোর মতো বেসন। তো এইটা গরম গরম চিংড়ি মাছের বড়া করে দেবো। আর আসার সময় কলমি শাক এনেছিলাম, কিন্তু এখন আর সময় নেই, এখনই প্রায় বারোটা দশ পনেরো হতে যায়। এখন রান্নাবান্না রেডি করে ওকে হাতে দিয়ে তারপরে আমি যাব হচ্ছে স্কুলে। এই যে এখানে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। একটু বেশি করেই তরকারিটা করলাম, কারণ তন্ময় সন্ধ্যেবেলা এসে একটু মুড়ি টুড়ি খায়, তো যদি ফুলকপি আলুর তরকারি ঝোল একটু থাকে তো ভালোই হবে। আর বড়িটা দিলে ভালো হতো জানেন। আর জানেন তো, আমি ভেবেছিলাম ডিমটা তিশানকে দেবো, কিন্তু এই যে আরেকটা যে মাছ আছে বড়, ওটা না ওই লেজার দিকের তো কাঁটায় ভর্তি, ওই মাছ দিলে ও মোটেই খাবে না। ও ফোন করে বলবে তুমি আমাকে এই মাছ দিলে কেন, কারণ ও কাঁটা মাছ একদম খেতে ভালোবাসে না, ও বেশিরভাগ পেটি মাছই ও খায়। তাই ভাবলাম ছোটো পেটিটা দিয়ে দিই আর ডিমটা দিয়ে দিই তিশানকে, বরঞ্চ গরম গরম একটা ডিম ভেজে দিয়ে দেবো, ব্যাস তাহলেই ওর হয়ে যাবে। এই যে এখানে চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নিচ্ছি, পাঁচখানার মতো ভেজেছি, তবে চারখানা ওকে দেবো আর একখানা আমি একটু গরম গরম খাবো। আজকে ব্রেকফাস্ট বলতে ওইটুকু চাউমিন খেয়েছিলাম, তবে একটা রুটি দিয়ে চা খেয়েছিলাম। এখন না বাসি রুটিটা খেলে দেখছি ভীষণ অম্বল করছে, বাসি রুটিটা কদিন ছাড়তে হবে মনে হচ্ছে। তো রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, তাই ভাবলাম এক কাজ করি, বিছানাটা ভালো করে গুছিয়ে নিই, তারপরে চলে যাবো, কারণ বিছানা পড়ে থাকলে দেখতে বড্ড বিচ্ছিরি লাগে। আর ঘরের মধ্যে দেখবেন বিছানাটাই কিন্তু চোখে আগে পড়ে, বিছানা পরিষ্কার মানে ঘর পুরো পরিষ্কার। আর একটু বালিশ ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদে দিলে ভালো হতো, কিন্তু এখন আর সময় নেই। আর আমাদের বাড়িওয়ালাদের ছাদ না পুরো ঘেরা অ্যাডভেস্টার দিয়ে একদম ওই সেট মতো করা আছে। তবে আমার দরজার সামনেটা ভালো রোদ আসে, দিলে দেওয়া যায় টুল নিয়ে, কিন্তু এখন আর দেবো না, কারণ থাকবো না তো। আর এখন এখানে জানেন তো প্রচণ্ড ইঁদুরের উৎপাত, এখানে রান্নাঘরে ইঁদুর পুরো নোংরা ছড়িয়ে তারপরে আলু টালু নিয়ে চলে যাচ্ছে, বড় বড় ইঁদুর ঢুকছে, কোথা দিয়ে ঢুকছে আপনাদের আমি একদিন দেখাবো। তো চলুন এখানে বিছানাটা গোছানো হয়ে গেছে। দুপুর এখন বাজতে যায় প্রায় পৌনে একটার কাছাকাছি। এবারে চলুন চলে যাই ভাতটা দিতে, ওকে দিয়ে, ওকে দেবো না, মায়ের বাড়িতে রেখে দেবো, ও ফোন করলে মা ওকে বাইরে বেরিয়ে দিয়ে চলে আসবে। আর এই যে বড়াগুলো না একটু আস্তে করে রেখে দিয়েছিলাম যাতে ভিতরটা সুন্দর মানে ভাজা ভাজা হয়। আর কি সুন্দর হয়েছে, আমি একটা খেয়েছিলাম তো পুরো মচমচ করছে একদম। এর মধ্যে একটু চালের গুঁড়ি দিলেও ভালো হয়, কিন্তু আমি আর দিইনি, ওই বেসনই একটু দিয়েছি। এই দেখুন খুব সুন্দর, তন্ময় আবার এই বড়াগুলো খেতে খুব ভালোবাসে। আর যেহেতু একটু পরেই ও খেয়ে নেবে তো তাই একটু গরম গরম দিলাম, ভালো লাগবে খেতে।
এখানে মাছের ঝোল দিয়ে দিয়েছি। আর জানেন কতগুলো কন্টেনার রেখে এসছে কারখানায়, ওগুলোকে নিয়ে আসেনি। আমি আবার কোনো রকম করে এগুলোকে বার করে কিসে দেবো, এখন কোন বস্তায় কী আছে ভগবানই জানে। আর ব্যাগের মধ্যে খাবার দাবার ভরা হয়ে গেছে, রান্নাঘর পুরো অগোছালো, ঘরদোর নোংরা হয়ে পড়ে আছে। এখন থাক, এখন আগে তিশানকে নিয়ে চলে আসি। অল্প একটু চিংড়ি মাছ মাখা রইলো, তো ওটা একদম গরম গরম আমরা মাছ এলে যখন খাবো তখন ভেজে নেবো। এই যে স্কুল থেকে চলে এসেছি, এখন বাজে প্রায় দুটো। রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম, কাঁড়িখানেক বাসন ছিল সব কিছু মাজলাম, পরিষ্কার করলাম। আর এই যে গলিটার মধ্যে এত বস্তা বস্তি আছে না, এগুলোকে রাত্রিরে আজকে সরাতে হবে। প্রচণ্ড মানে ওই এঁটো কাটা নিয়ে ভিতরে ঢুকিয়েছে ইঁদুরে। আর এই যে তিশান এখন শুয়ে আছে, ফোন দেখবে। আর এখানে পাখাগুলো এরকমভাবেই দিয়ে গেছিলো, এরকমই রেখে দিয়েছি, কারণ পাখার ব্লেড বেঁকে গেলে নাকি বলে হাওয়া ভালো হয় না। তাই তন্ময় বলছে ঠিকঠাক করে পাখাগুলো রেখো, ব্লেড যেন না বেঁকে যায়। তো রাত্রির এখন বাজে নটা, এখানে রুটি করব বলে আটা বেলে নিয়েছি। আর হটপটটা মানে পুরনো হটপটটা বার করেছি, আগে যে হটপটটা আমি ব্যবহার করতাম সেইটা বার করেছি, কারণ নতুনটা যে কোথায় ঢুকে আছে আমি দেখতে পাচ্ছি না। এইটা একটু চোখের সামনে দেখলাম, তাই এটাকে বার করে মাজা ঘষা করে নিয়েছি। নাই মামার চেয়ে কানা মামা তো অনেক ভালো, আবার কি। তো চলুন রুটি করবো, আর তার সাথে প্রেশার কুকারে কিন্তু সাদা আলুর তরকারি বসিয়েছি। ওই টমেটো, কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু ঘি দিয়েছি, সাদা তেল দিয়ে বসিয়েছি। ওই চচ্চড়িটা তন্ময়ও দেখছি খুব ভালো খাচ্ছে। আর তন্ময়ের জন্য ওই মায়ের বাড়িতে গেছিলাম আমি, এখন সন্ধেবেলা হলে না মায়ের বাড়ি চলে যাচ্ছি, একা একা কী করবো, টিভিও নেই কিচ্ছু না, ওই ঘন্টাখানেক মতো একটু একটুখানি বসে গল্প টল্প করি, তারপরে চলে আসি। এই যে এখানে আলু চচ্চড়ি করে নিয়েছি, ঝোলটা একটু বেশি হয়ে গেছে। হাঁড়িতে ভাত আছে, এখানে দেখুন মাছের ঝোল, অর্ধেক মাছ, এত বড় মাছটা আমি গোটা খেতে পারিনি। হাঁড়িতে ভাত আছে বললাম তো। আর এই দেখুন এখানে না ওই কাবলি ছোলা নিয়ে এসেছি চিকেন কিমা দিয়ে, তিরিশ টাকার মতো হাফ প্লেট, ওইটাই নিয়ে এসেছি, ওটা ওর হয়ে তন্ময়ের হয়ে যাবে।
তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।